দীর্ঘ ১৭ বছরের প্রবাস জীবন কাটিয়ে নিজ বাড়িতে ফিরলেন জাহাঙ্গীর, তবে কফিনে বন্দী হয়ে। পরিবারের সবার সাথে দেশে ফিরে স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনা ছিল তার, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস। ১৭ বছরের প্রবাস জীবন শেষে বাড়ি ফিরলেন ঠিকই, কিন্তু কফিনবন্দি অবস্থায়। পারিবারিক সূত্রে জানা যায়, ২০০৯ সালে ভাগ্যের সন্ধানে মালয়েশিয়া পাড়ি জমান রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নের বড়হিজলি ভাঙ্গাপাড়া গ্রামের মৃত সেলিম শেখের বড় ছেলে জাহাঙ্গীর শেখ। বহু কষ্টে পরিবারের ভাগ্য পরিবর্তনের স্বপ্ন নিয়ে বিদেশে পাড়ি জমালেও শেষ পর্যন্ত সেই স্বপ্ন অপূর্ণই থেকে গেল। গত ৬ অক্টোবর মালয়েশিয়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। মঙ্গলবার ১৪ অক্টোবর সকালে মালয়েশিয়া থেকে বিমানে করে তার মরদেহ দেশে আসে। পরে বিকেলে লাশবাহী অ্যাম্বুলেন্স যখন নিজ গ্রামে প্রবেশ করে, তখন স্বজনদের কান্না ও আহাজারিতে ভারী হয়ে ওঠে চারপাশ। বিকেলে ধর্মীয় রীতিতে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় জাহাঙ্গীর শেখকে। জাহাঙ্গীরের এমন আকস্মিক মৃত্যুর খবরে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। স্বজন, প্রতিবেশী ও এলাকাবাসীর কান্নায় ভারী হয়ে উঠেছে পুরো এলাকা। সবাই বলছেন, এভাবে জাহাঙ্গীরের চলে যাওয়া কোনোভাবেই মেনে নেয়ার মতো না। দীর্ঘ প্রবাস জীবনে কঠোর পরিশ্রমের বিনিময়ে পরিবারকে সুখী দেখার স্বপ্ন ছিল তার। সেই স্বপ্নের বিনিময়ে নিজের জীবনটাই দিয়ে গেলেন তিনি। আজ হয়তো জাহাঙ্গীর নেই, কিন্তু তার ত্যাগ আর প্রিয়জনদের প্রতি ভালোবাসার স্মৃতি চিরদিন বেঁচে থাকবে আপনজনদের হৃদয়ে।